Ivaprex পাঁচ হৃদযন্ত্রের যত্নে বিজ্ঞানসম্মত সঙ্গী। বন্ধুরা, আমাদের শরীরের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ হল হৃদয়। কিন্তু অনেক সময় দেখা যায় কারও হৃদস্পন্দন অস্বাভাবিকভাবে বেড়ে যায়, বুক ধড়ফড় করে, ক্লান্তি আসে, নিঃশ্বাস নিতে কষ্ট হয়। এই অবস্থায় চিকিৎসকের পরামর্শে ব্যবহার করা হয় Ivaprex পাঁচ। এই ওষুধটি বাংলাদেশে তৈরি করে Incepta Pharmaceuticals Ltd, যা দেশের অন্যতম বিশ্বস্ত ওষুধ প্রস্তুতকারক প্রতিষ্ঠান। Ivaprex পাঁচের সক্রিয় উপাদান হল Ivabradine। এটি অতিরিক্ত হৃদস্পন্দন কমিয়ে হার্টকে স্বাভাবিক ছন্দে ফিরিয়ে আনে। নিয়মিত ও সঠিকভাবে সেবন করলে এটি হৃদপিণ্ডের চাপ কমায়, রক্ত সঞ্চালন উন্নত করে এবং হৃদযন্ত্রকে সক্রিয় রাখতে সাহায্য করে। ফলে যাদের হার্টের দুর্বলতা বা দ্রুত স্পন্দনের সমস্যা আছে, তারা আরাম পান। এটি সাধারণত হৃদস্পন্দন নিয়ন্ত্রণ ও chronic stable angina রোগীদের ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শে ব্যবহার করা হয়। সতর্কতা: Ivaprex পাঁচ কখনোই নিজের ইচ্ছায় ব্যবহার করা যাবে না। ভুল মাত্রা বা অনিয়মিত সেবনে সমস্যা আরও বেড়ে যেতে পারে। সবসময় নিবন্ধিত চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ গ্রহণ করুন। মনে রাখবেন, সুস্থ হৃদয় মানেই সুখী জীবন। চিকিৎসকের নির্দেশ মেনে চলুন, নিয়মিত প্রেসার ও পালস পরীক্ষা করুন আর নিজের হৃদয়ের যত্ন নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপনার মতামত কমেন্টে লিখুন, বন্ধুদের সাথে শেয়ার করুন। আর যদি আরও মজার ও প্রেরণাদায়ক ভিডিও দেখতে চান, ফলো করতে ভুলবেন না।